Google AdSense এর নতুন নোটিশ এসেছে, ট্যাক্স ফর্ম এক্সপায়ার্ড। এটা জমা না দিলে আপনার আয়ের 30% পর্যন্ত গুগল কেটে নিতে পারে। আজকে দেখাবো মোবাইল থেকে কিভাবে মাত্র 2 মিনিটে ট্যাক্স ফর্ম অর্থাৎ W8BEN submit করবেন কিভাবে। অর্থাৎ আপনারা যারা ভিডিওটা প্লে করছেন অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন ভিডিও শেষ পর্যন্ত। আমরা দেখাবো যে কিভাবে আসলে এই যে সাবমিট নিউ ফর্মটা আপনারা ক্লিক করে আবেদন করবেন বা আপনারা সাবমিট করে দিবেন এই ফর্মটা। তো চলো সরাসরি আমরা চলে যাবো গুগল ব্রাউজারে। এখানে আসার পরে আমাদের অবশ্যই আমাদের যে Google AdSense account আছে সেটা এখানে লগ ইন করে নিতে হবে। আমরা যদি আমাদের যে জিমেইলটা দিয়ে আমরা Google AdSense account খুলেছি সেটা লগ ইন করবো। লগ ইন করলে আপনারা দেখতে পাবেন, যেমন আমার এখানে দেখাচ্ছে, দেখুন এই যে দেখুন একটা লাল কালারের কিন্তু আমার এখানে অপশন আসছে। আপনাদেরও যাদের এই অপশনটা আসছে তারা এই ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে দেখুন যে your tax form expires on 31st December 2025, অর্থাৎ আমাদের 31শে ডিসেম্বরের ভিতরে কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। তার আগে আমাদের অবশ্যই এটা সাবমিট করে দিতে হবে, না হলে কি বলেছে 30% কিন্তু কেটে রাখবে, এমনকি আমার পেমেন্টও কিন্তু হোল্ড করে রাখতে পারে, আমাদেরকে পেমেন্ট নাও দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করবো, জাস্ট এখানে সাবমিট নিউ ফর্মের উপর ক্লিক করব। খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভুল করলে কিন্তু হবে না। এই যে দেখুন আমরা লাস্ট 2022 সালে সাবমিট করেছিলাম, এখন 25 সালে এসে এটা এক্সপায়ার হচ্ছে। সাধারণত 3 বছর পর্যন্ত এটার মেয়াদ থাকে, 3 বছর পর পর এটা আবার রিনিউ করতে হয় বা নতুনভাবে আবেদন করতে হয়। যে আমরা 2022 সালে জানুয়ারিতে করেছিলাম 3 জানুয়ারি, এখন 25 সালে ডিসেম্বরে সেটা শেষ হবে, এক্সপায়ার হবে। এখন আমাদের সাবমিট নিউ ফর্মে ক্লিক করতে হবে। এই যে দেখুন এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন সাবমিট নিউ ফর্ম, জাস্ট এটার উপরে ক্লিক করব। Start new form, start form. খুব মনোযোগ দিয়ে দেখবেন, ভুল করা যাবে না। এখানে আমাদের জিমেইলটা শো করতেছে, কন্টিনিউ দিয়ে আমাদের পাসকিটা অর্থাৎ আমার ভেরিফিকেশনটা করে নিতে হবে। যদি কোনো ফিঙ্গারপ্রিন্ট চাই সেটা দিবেন, অথবা পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম বা পাস কি দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে খুব মনোযোগ দিয়ে এই ইনফরমেশনগুলো আপনারা দেখে নিন। এখানে আমি ডেস্কটপ মোডটা এই যে অন করে আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, একটু জুম করে দেখাই। এখানে বলতেছে ইউনাইটেড ট্যাক্স ইনফো, এখানে অবশ্যই আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব, সিলেক্ট করে নেক্সট দিব। আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেক্সট দিবেন। এখানে বলতেছে are you a citizen or resident of the United States, অর্থাৎ আপনি কি ইউনাইটেড স্টেটসের বা আমেরিকা সিটিজেন। যেহেতু আমরা না, আমরা বাংলাদেশ থেকে করতেছি, তো আমরা নোতে সিলেক্ট করব। এরপর নেক্সট বাটন প্রেস করব। খুব মনোযোগ দিয়ে দেখবেন, ভুল করবেন না। এরপরে দুইটা অপশন আছে, W8BEN আর একটা হচ্ছে W8ECI। তো আমরা প্রথমটা সিলেক্ট করব বাংলাদেশ থেকে, এটা প্রথমটা সিলেক্ট করবো, স্টার্ট ক্লিক করলাম। এবার দেখুন এখানে আমার ফুল নামটা আসছে, যে এমডি শাহরুখ হোসেন আমার নামটা আসছে। এখানে ইন্ডিভিজুয়াল নেম আর শো ডকুমেন্ট অপশনাল, এগুলো আমরা এই অপশনটা আমরা কিছুই দিব না। আমরা এখান থেকে সিটিজেনশিপ এখানে বাংলাদেশ দিয়ে দিব, যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি, ইন্ডিয়া থেকে করলে ইন্ডিয়া দিয়ে দিবেন। এরপরে বলতেছে tax payer identification number, TIN number দিতে হবে, ফরেন টিন, এখানে ফরেন টিনের জায়গায় এখানে আপনি কিন্তু আপনার আইডি কার্ড, আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেটাও দিতে পারেন।
বুঝছেন? ফরেন টিন যেখানে আছে এখানে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড দিতে পারেন অথবা কিছু না দিলেও হবে, এই দুটাই অপশনাল। তো আমরা জাস্ট নেক্সট বাটনে প্রেস করে দিলাম। ডট নিবে না মনে হয়, আমার নামে এমডি ডট আছে, এমডি নিবে না, ডট নিবে না, তো জাস্ট এমডি শাহরুখ হোসেন দিলাম। এরপরে আমার এখানে বলতেছে কান্ট্রি বাংলাদেশ দিছি, স্ট্রিট, এখানে সিটি, পোস্টাল কোড, অর্থাৎ আপনি যেটা দিয়ে Google AdSense account খুলেছিলেন, যারা জানেন যে Google AdSense account খুলতে গেলে এইসব ইনফরমেশন দেওয়া লাগে, সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে সবকিছু দিয়ে দিচ্ছি, সিটি কমা সিটি দিচ্ছি, আপনি আপনার সিটি দিবেন। এই যে অ্যাড্রেস দেওয়ার পরে এরপরে মেইলিং অ্যাড্রেস সেম, এখানে টিক মার্ক করবো, অর্থাৎ দুইটাই টিক মার্ক দিয়ে দিলাম, পার্মানেন্ট অ্যাড্রেস আর মেইলিং অ্যাড্রেস। এরপরে নেক্সট বাটনে প্রেস করলাম, এখানে আপনি সবকিছু দেখে নিতে পারবেন। এখানে অবশ্যই আমরা ইয়েস দিব, এখানে এটা অবশ্যই ইয়েস দিব যে are you claimed a reduce rate withholding under a tax treaty, এটা আমরা ইয়েস দিব। এরপর আমরা এখানে টিক মার্ক দিব, এখানে কান্ট্রিতে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব, তাহলে আমাদের ট্যাক্সটা অনেক রেট কমে যাবে, রিডিউস হবে। এইখানে যতগুলো অপশন আছে যে স্পেশাল রেটস অ্যান্ড কন্ডিশন, এই সবগুলো অপশনই আমরা পূরণ করব। এখানে আদারের উপর ক্লিক করলাম, এরপরে আর্টিকেল অ্যান্ড প্যারাগ্রাফ 12(2) সিলেক্ট করলাম, এখান থেকে আমরা 10% সিলেক্ট করে দিব। এরপরে এটা টিক মার্ক দেবো, 2 নম্বরে আবার এখানে টিক মার্ক দিব, আর্টিকেল প্যারাগ্রাফে এখানে আমরা 0% সিলেক্ট করব, আবার টিক মার্ক দিয়ে দিলাম। মোশন পিকচার এখানে আমরা যেটা আছে সেটা দিলাম, এখানে আন্ডার রেট এটা 10% দিলাম। তো দেখতে পাচ্ছেন 10%, 0%, 10%, এইভাবে আপনার প্রত্যেকটা টিক দিয়ে দিবেন। আবার এটা টিক দিলাম, কাজ শেষ। এবার আমরা জাস্ট এখান থেকে নেক্সট বাটনে প্রেস করে দিলাম। এইভাবে আপনারা পূরণ করবেন। তো দেখতে পাচ্ছেন না যে আমরা আসলে আমার এখানে নেক্সট বাটনে যখন ক্লিক করতেছি, এখানে দেখতেছি যে ফরেন টিন, অর্থাৎ আমরা যেটা স্টেপ ওয়ানে যেটা রেখে আসছিলাম, আমরা প্রিভিয়াসে ক্লিক করি, এইখানে কিন্তু আমরা আবারও প্রিভিয়াসে ক্লিক করে দেখাচ্ছি যে এই ফরেন টিনটা কিন্তু আমরা দেয়নি, এই কারণে আমাদের ওটা নেক্সট বাটনে প্রেস করতে পারতেছি না। তো এখানে আপনাদের বলবো যে আমাদের যে বর্তমানে ই-টিন আছে, আপনারা যারা ফেসবুক ইউটিউবের জন্য খুলেছেন সেই ই-টিন দিতে পারেন, অথবা এখানে আমি বলে দিচ্ছি যে ন্যাশনাল আইডি কার্ড দিলেও হবে, যদিও এটা অপশনাল বলতেছে, এটা দেওয়া ভালো। তো আমি আমার এই টিন সার্টিফিকেটটা এখানে দিয়ে দিচ্ছি, নাম্বারটা দিয়ে নেক্সট নেক্সট প্রেস করলাম। এরপরে সবকিছু চেক ব্যাক করলাম আগের মতো। আপনারা ভালো করে খেয়াল করুন, প্রথমটা আমরা আদার কপিরাইট রয়্যালিটিসে আমরা আর্টিকেল 12 প্যারাগ্রাফ 2-তে 10% রিডিউস দিয়েছি, আর্টিকেল 7 প্যারাগ্রাফ 1-এ 0% দিয়েছি, আর্টিকেল 2 প্যারাগ্রাফ 2-এ 10% দিয়েছি। সবগুলো টিকমার্ক দিয়ে জাস্ট নেক্সট বাটনে প্রেস করে দিলাম। এতটুকুই কাজ, আপনাদের কোনো কিছু বোঝার দরকার না, আমি ঠিক যেভাবে করতেছি সেভাবেই করবেন, একই নিয়ম, কোনো উল্টাপাল্টা আর কোনো কিছু করতে যাবে না। এখানে বলতেছে activities and service perform in US, MD Shahrukh Hossain perform any activities and service for Google within US or they expect to in the future. আচ্ছা, জাস্ট আপনারা কি করবেন, জাস্ট নোতে ক্লিক করবেন যে কখনোই না, I clarify, আমি জানিয়ে দিচ্ছি। তো এখানে নোতে ক্লিক করে জাস্ট আমরা নেক্সট বাটনে প্রেস করব। আমাদের ডকুমেন্টটাই যে এখানে দেখাচ্ছে যে এইভাবে ঠিক ডকুমেন্টটা আপনার দেখুন, সব কিছু আপনি দেখে নিলেন, আপনার অ্যাড্রেস। এরপর I confirm that, next বাটনে প্রেস করলাম, I understand এখানে টিক দিলাম, I clarify যতগুলো অপশন আছে আমি এখানে টিক দিলাম, এখানে টিক মার্ক দিলাম।
এখানে সিগনেচারে আমার নামটা চলে আসছে, ইয়েস, এখানে আমরা ইয়েস দিব যেহেতু এই ব্যক্তিটা আমি। এখানে দেওয়ার পরে আর কোনো কাজ নাই। এখানে দেখুন সবকিছু আপনি চেক ব্যাক করার পরে এখানে টিক দিলাম, এখানে টিক মার্ক দিলাম, ইয়েস দিলাম, এখানে অবশ্যই ইয়েস দিবেন যেহেতু আপনি সেই ব্যক্তি। তারপর আমরা সাবমিট ফর্মের উপরে ক্লিক করলাম। দেখুন একটা ফাইল মিসিং দেখাচ্ছে যে মিসিং ডকুমেন্টস, অর্থাৎ আমাদের এখানে এই যে এখানে পাঁচটা অপশন দিয়েছে, এই পাঁচটার যে কোনো একটা অপশন আমাদের মানে আপলোড দিতে হবে। বলতেছে ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে, পাসপোর্ট যদি থাকে, ট্যাক্স পেয়ার সার্টিফিকেট থাকে বা আদার গভর্নমেন্ট আইডি যদি থাকে দিতে পারেন। তো সবচেয়ে ভালো হয় আপনাদের যদি ন্যাশনাল আইডি কার্ড আছে, এখানে ন্যাশনাল আইডি কার্ড আপলোড দিয়ে দিতে পারেন, অথবা ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন সার্টিফিকেট যেটা আছে সেটা আপলোড দিতে পারেন। তো আপলোড দিয়ে ডকুমেন্ট সাবমিট দিতে হবে। তো আমি আপলোডে ক্লিক করে আমার ডকুমেন্টটা আপলোড করে দিচ্ছি। তো এখানে আমি আমার টিন সার্টিফিকেট দিলাম, আপনারা টিন সার্টিফিকেট অথবা আপনার NID card, driving licence, passport যে কোনো একটা দিয়ে সাবমিট ডকুমেন্টসের উপর ক্লিক করে দিবেন। তো দেখুন আমার এখানে কিন্তু ভেরিফিকেশন ইন প্রোগ্রেস আছে, জাস্ট আমরা গট ইটের উপর ক্লিক করলাম। কিছুক্ষণ অপেক্ষা করবেন, অবশ্যই এটা আপনার অ্যাকসেপ্ট হয়ে যাবে। দেখুন ইন রিভিউ অপশনে আছে, এটা স্ট্যাটাস এখনো ইন রিভিউ আছে। এটা দেখুন আমি এই যে 3 বছর পর 2028 সালের 31শে ডিসেম্বর আবার আমাকে এটা সাবমিট করা লাগবে, অর্থাৎ 3 বছর পর পর এটা অবশ্যই সাবমিট করা লাগে। তো এখানে প্রোগ্রেস আছে, এটা যখন রিভিউ করার পরে ইউটিউব কর্তৃপক্ষ গুগল AdSense এটা ভেরিফাইড করে দিবে, অর্থাৎ এই যে অ্যাকসেপ্টেড হয়ে যাবে, যে স্ট্যাটাস অ্যাকসেপ্টেড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, যদি সবকিছু আপনার ওকে থাকে। আর যদি না থাকে, কোনো ভুল হয় তাহলে সেটাও জানিয়ে দিবে। পরবর্তীতে আবার সাবমিট নিউ ফর্মে ক্লিক করে যে নিয়ম দেখালাম এই নিয়মে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এভাবে খুব সহজে মাত্র কয়েক মিনিটে আপনি আপনার গুগল AdSense অ্যাকাউন্টের Tax Form জমা দিতে পারবেন। ভিডিওটি হেল্পফুল লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিন, আর Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।